আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু খুব সহজে অনলাইন থাকা জন্ম নিবন্ধন ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে আমি প্রসেসটা দেখে নিতে যাচ্ছি।
সর্বপ্রথম আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে আপনি সার্চ করবেন everify.bdris.gov.bd। তারপরে দেখবেন আপনি এমন একটি ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে এখানে দেওয়া আছে birth registration number, date of birthday, আর একটি ক্যাপচার দেওয়া আছে, এটা যোগ করে দিয়ে দিবেন। তারপর সার্চ বারে ক্লিক করার পরে আপনার জন্ম নিবন্ধনটি দেখতে পারবেন। এখানে আপনার সকল ডকুমেন্টস, সকল তথ্য দেওয়া আছে। তারপরে জন্ম নিবন্ধনটি ডাউনলোড করার জন্য আপনি উপরে ত্রিকোণ আইকনে টিপ দিবেন। ত্রিকোণ আইকনে টিপ দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন শেয়ার আইকনে টিপ দিবেন। শেয়ার আইকনে টিপ দেওয়ার পরে এখানে প্রিন্ট নামের আইকনে টিপ দিবেন। প্রিন্ট নামের আইকন টিপ দেওয়ার পরে একটু লোড নিবে। আপনি এখন দেখতে পাচ্ছেন আপনার অনলাইন থাকা জন্ম নিবন্ধনটি। এখান থেকে আপনি অনলাইন থাকা জন্ম নিবন্ধনটি সেভ করে নিতে পারবেন পিডিএফ ফাইল হিসেবে। এখানে উপর দিয়ে দেখাচ্ছে যে পিডিএফ ফাইল সেভ, এটা আবার ক্লিক করার পরে ফাইলটি আপনার গ্যালারিতে চলে যাবে। ফাইল ম্যানেজারে একটা ফাইল সেভ করে দিয়ে এখানে আপনি আপনার সেভ দিলে হয়ে যাবে। তারপরে আপনি আপনার ফোনে গ্যালারিতে চলে যাবেন, ফোনের ফাইলে চলে যাবেন। ফাইলে আপনি ডাউনলোডে ক্লিক করলে এই যে উপরে দেখতে পারবেন আপনার অনলাইন থাকা জন্ম নিবন্ধনটি আপনার ফোনে সেভ হয়ে গেছে। খুব শীঘ্রই, খুব সহজেই আপনি আপনার অনলাইন থাকা জন্ম নিবন্ধনটি এখান থেকে বাজারে গিয়ে প্রিন্ট দিতে পারবেন বা আপনার যে কোনো সরকারি কাজে ব্যবহার করতে পারবেন।
তো গাইস, এই ছিল আজকের মতো আমার ভিডিও। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আরিফ। দেখা হচ্ছে নতুন আর কোনো ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।